দীর্ঘ পাঁচ দশক পর ইতিহাসের অন্ধকারে লুকিয়ে থাকা বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর শরিফুল হক ডালিম অবশেষে সামাজিক যোগাযোগমাধ্যম ইউটিউবে হাজির হলেন। তার উপস্থিতি, মুক্তিযুদ্ধ ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা দেশবাসীর মনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। মেজর ডালিমের দীর্ঘ নিখোঁজ থাকার খবর ছিল রহস্যে ঢাকা। লাইভে আসার পর সেই ধোঁয়াশা কেটে যায়।
সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর কাছে।
তবে নতুন প্রশ্নের জন্ম দেয়, মেজর ডালিম কোথায়? কোন দেশ থেকে তিনি এই অনুষ্ঠানে যুক্ত হলেন? কেউ কেউ বলছেন তিনি পাকিস্তানে আছেন, কেউ বলছেন যুক্তরাষ্ট্রে কিংবা কেনিয়াতে থাকতে পারেন তিনি। পিনাকী ভট্টাচার্য জানান, সুইডেনে বসবাসকারী একজন সহকর্মী তাকে বলেন, মেজর ডালিমকে দেশে আনা প্রয়োজন। তার দাবি, নতুন সংবিধান প্রণয়ন হলে ১৫ আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেয়া হবে।
আমরা নতুন সংবিধান লিখলে ১৫ আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে।
পিনাকী ভট্টাচার্য মন্তব্য করেন, পূর্ববর্তী রায় ও বিচার সবই অবৈধ হয়ে যাবে। তিনি বিশ্বাস করেন, মেজর ডালিম বীরের বেশে দেশে ফিরবেন। ২৪-এর বিপ্লবের রচয়িতা ছিলেন তিনি। বলেন পিনাকী, আমরা তার নাম আকাশে তুলে রাখব।
ওনার নাম আমরা আকাশে লিখে রাখবো ঈসা খান তিতুমির, হাজী শরীয়তুল্লাহর সাথে। বাংলাদেশে যতবার জালেম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে।
তিনি আরও যুক্ত করেন, বাংলাদেশে যত জালিম আসবে ততবার মেজর ডালিমের মতো চরিত্র পুনর্জন্ম নেবে। নতুন তারার নামকরণের মাধ্যমে সেই বীরদের স্মরণ করা হবে।
আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে।
১৯৭৫ সালের ১৫ই অগাস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যার সঙ্গে মেজর ডালিমের সক্রিয় সম্পৃক্ততা রয়েছে। এই হত্যাকাণ্ডের জন্য মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেয়া হয়। অতীতের কষ্টকর স্মৃতি নতুন আলোচনার জন্ম দেয়। মেজর ডালিমের উন্মোচন ইতিহাসের পাতায় নতুন অধ্যায়ের সূচনা। AB news desk report.